নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। সেই নূর খানি সিজদায় পড়ে, সেই নূর খানি সিজদায় পড়ে উম্মতি বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর মারহাবা খুশির জোয়ার। এই দুইটা হাত তোলেন, পাগল আয়া পড়তেছে, আশিক হুজুর কিন্তু আসতেছে, আইসা খুশি কি বলে আমার তাহেরি হুজুর আয়া পড়তেছে, বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু বলেন নূর নবীর আগমনে মারহাবা, এই নূর নবীর আগমনে হাত নামান। কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। বলেন সুবহানাল্লাহ, বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরে আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনা রেহেমে। সেই নূর খানি সিজদায় পড়ে উম্মতি বলে কেঁদেছে, নূর নবীর আগমনে উঠেছে, নূর নবীর আগমনে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার আশিক রাসূল ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, যারা আজকে আমার নবীজির মিলাদুন নবীকে বন্ধ করতে চায়, তারা কি বন্ধ করতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না, পারবে না। কারণ আল্লাহর কোরআন যতদিন আছে, আমার রাসূলের হাদিস যতদিন আছে, আশিক রাসূলরা এই জমিনের মধ্যে যতদিন থাকবে, মিলাদুন নবী চলবে, চলবে, চলবে। মারহাবা বলেন। শুনছেন নি কাজী সাহেব রে? বড় আশিক রাসূল কিন্তু, দেখছেন নি জজবা কি বলেন না? আলহামদুলিল্লাহ। আরে এই জজবা তো মদিনাওয়ালার জজবা, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য যারা আমার রাসূলের শানে বেয়াদবি করবে তাদের পক্ষে শয়তান, আর যারা রাসূলের পক্ষে কথা বলবে তাদের পক্ষে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম, যারা আজকে আমার নবীজির মিলাদুন নবীকে বন্ধ করতে চায়, সাবধান, সাবধান, সাবধান করে দিলাম, তোমরা কোনোদিন পারবে না, পারবে না। কারণ হইল আল্লাহর কোরআন যতদিন আছে এই জমিনের মধ্যে এমন কোন বাপের বেটা নাই আল্লাহর কোরআনকে অস্বীকার করতে পারবে, এরকম কেউ আছে? আছে? যতদিন আল্লাহর কোরআন থাকবে ততদিন আমার নবীজির মিলাদুন নবীর কথা দুনিয়ার কোন হুজুর ওয়াজ না করলো আমার আল্লাহ ওয়াজ করে দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ওয়াজ? আমার আল্লাহ, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সেইটা দিয়ে একটু কথা বলি। বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা মিলাদুন নবী খুঁজা পায় না। এই যে দেখেন আমার আল্লাহ বলতেছে ইজ বাআসা, বাআসা মানে প্রেরণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রেরণ করলাম, আমার রাসূলের আগমন হলো, এইটা হচ্ছে মিলাদুন নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো অসংখ্য আয়াত আছে যেগুলি বলতে গেলে দীর্ঘ সময়ের দরকার। ভাইরা আমার, আল্লাহ এই জন্য বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদেরকে মুমিনদেরকে বড়ই দয়া করেছি, বড়ই এহসান করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বড়ই মায়া করেছি, বড়ই দয়া করেছি। কি দয়া, কি মায়া, কি মেহেরবানি, সেই দয়ার কথা আল্লাহ বলেছেন। আল্লাহ বলতেছেন সেই দয়া হইল ইযবাআসা ফীহিম রাসূলা, আমার রাসূলকে তোমাদের মধ্যে দিয়া আমি আল্লাহ বড়ই দয়া করেছি। বলেন সুবহানাল্লাহ।